मैंने ये क्या देखा, मैंने ये क्या देख लिया भैया, मैं क्या ipl देखा, लाइव देखा? नहीं, मैं हाईलाइट्स देखा। अब अब जिन्होंने मेरा बात सुन रहा है, आप हंस रहा है, मैं कि हिंदी बोल रहा है ना मिक्स हिंदी बोल रहा है। সরি টু সে that, যা আমি একটু হিন্দি বলে শুরু করেছিলাম, হ্যাঁ আপনাদের জন্য, কিন্তু না, আমি যা বলেছিলাম তা হয়তো ভুল হইলেও ipl দেখার পরে আমার মুখ থেকে এই কথাটা বের হয়ে গেছে। আচ্ছা ভাই রে, এ বাবা হায়দ্রাবাদ টিম বাবা, তোরা তোরা কী খেয়ে নামছিলি? তোদের মধ্যে কি শক্তির জোর, এটা আমার জানা দরকার। তোরা কি খেয়ে কালকে এইরকম মাইটটা মারছে, এইরকম পাগলা হয়ে গেছিলি? মানে কুত্তা কামড়াইলে নাকি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মানুষ হ্যাঁ কুত্তার মতো বিহেভিয়ার করে এবং পাগল হয়ে যায়। তোরা তো তার থেকেও ডেঞ্জারাস হয়ে গেছিস কালকে ভাইরি। হুম, বাপরে বাপ, কি মাইটটাই না দিছিস তোরা। হ্যাঁ ভাইরে, এই অভিষেক আর ম্যাথু হেড বাবা, তোরা তোরা তোদের ভিতরে ভাই কি ছিল ভাই, কি কাজ করতেছিল তোদের রক্তের উপর শিরায় শিরায় কি খালি মায়ের মায়ের মায়ের। একটা চোরকেও যদি ধরা যাইতো, একটা চোর ধরা পড়ছে গ্রামের এলাকায়, তারাও তো এইরকমভাবে, তাকেও তো এরকমভাবে পিটানো হয় না রে ভাই। কিন্তু তোরা যে পিটানটা পিটাইছিস, ওরে বাপ রে বাপ, কি মারছিল না আর কিছু ছিল। এই কারণেই আমি হিন্দি দিয়েই শুরু করছিলাম। যেটা কি ছিল ভাই, প্রথম ছয় ওভার পাওয়ার প্লে রে ভাই, তোরা তো একদম যা ইচ্ছা তাই হয়ে একদম সাপাত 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 করে ছয় ওভার একশো পঁচিশ, মানে বিশ্বের দ্রুততম পাওয়ার প্লে ipl কালকে দেখা দিচ্ছে। আমি তো ভাবছি আজকে রান তিনশো, কারণ প্রজেক্টেড স্কোর চারশো হয়ে গেছিলো। কিন্তু দুঃখের বিষয়, তোরা দুইশো ছেষট্টিতে থামলি কেন? ওই যে কুলদীপ যাদব অটিস্টিকের মতো বল করে তোদের পাড়াও পাড়াও করে দুইটা উইকেট নিয়ে নিল, তখনই তোর না তিনটা উইকেট তিনটা উইকেট নিয়ে নিয়ে তোদেরকে একটু পঙ্গু বানাইছে, নাহলে তো তোরা থামতি না। তোরা একদম জাত বেজাত মারে, হ্যাঁ একদম মান ইজ্জত পায়জামা করে টি টোয়েন্টির সব ইজ্জতটাকে টানে নিয়ে তোরা কালকে এই পাঁচটা মারে দিলি কেন ভাই রে? বাপরে বাপ, এরকম মার দেখিনি। এ ভাই হেড না, আমার মনে হয় কি, আমার মনে হয় কি জানেন, এই যে কি বলে হায়দ্রাবাদ, হ্যাঁ সানরাইজার্স হায়দ্রাবাদের টিমের সব প্লেয়ার কি, ও বাবা কালাসান, হুম, এদেরকে মনে হয় এদেরকে মনে হয় ওই যে কই মিল গয়া সিনেমার যে এলিয়ান জাদু, ঋত্বিকদের ছোটো বাচ্চাগুলো পাড়াও পাড়াও করে উড়ে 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 গিয়ে একদম হ্যাঁ ভলিবল না হ্যান্ডবল না কি বল খেলে একদম পটপট পটপট করে গোল টোল দিয়ে দেখা যাচ্ছে যে ম্যাচ জিতেছে না, এদেরকে মনে হয় ওইটা দিয়ে নামাই দেয় প্রতিটা ম্যাচ। কারণ এরা কিচ্ছু দেখে না, এদের কথা হচ্ছে খালি পাড়াশ করে মারবো, বল উড়ে যাবে, ছয় হবে, রান হবে, আমরা থাকবো না, হ্যাঁ বল থাকবে। এ বাবা হায়দ্রাবাদ, তোরা এভাবেই খেল। হ্যাঁ এই কারণেই মনে হয়, হুম এবার একটু ভালোভাবে কথা বলি, এই কারণেই মনে হয় হ্যাঁ এই যে টি টোয়েন্টি মানে বিশ্বের যতগুলো টি টোয়েন্টি লিগ হয় বা আইসিসির টি টোয়েন্টি টুর্নামেন্টও হয়, তাদের থেকে ভারতীয় ক্রিকেটার থেকে শুরু করে ভারতীয় যারা ক্রিকেট বিশেষজ্ঞ আছে, ভারতীয় যাদের সাবেক প্লেয়ার আছে, ভারতীয় যাদের রানিং প্লেয়ার আছে, ইভেন বিরাট কোহলি তিনিও বলছে যে ipl বিশ্বের সেরা টি টোয়েন্টি লিগ। আসলে ভাই দেখেই বোঝা যাচ্ছে, কারণ এরকম মায়ের বাপরে বাপ, আমি আমার জন্মের পর কালকে মনে হয় ফার্স্ট পাওয়ার প্লে দেখছি টি টোয়েন্টির ছয় ওভারে একশো পঁচিশ।
হায়দ্রাবাদ বাবারা, তোরা আসলেই বাবা মাল, কঠিন মাল, মানে মারতে থাক। বোলারদের কালকে ওই যে দিল্লির যে প্লেয়ারটা রাখি দিয়েছিলাম মুস্তাফিজকে বার করে দিয়ে, কি নটি নটি নাম না কি নাম, বাপরে বাপ, চ্যানেলটার মুখের দিকে কাল টাকা দেয় না, চ্যানেলটা খালি কান্দে আর বল করে, কান্দে আর বল করে, কান্দে আর বল করে, তাও মারে। এটা কোনো মায়া দয়া তোমার ভিতরত নাই ভাইরি, বাপরে বাপ, এরকম মার কেউ মারে? হ্যাঁ মারো, ipl তোমরাই শোক, আর কিছু নাই। আর আমার বিপিএল হুম।